কবিতা নয়। কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যক মানুষ এটাকে বিশ্বাস করো। হযরত ওমর মনে মনে করেছেন আল্লাহ ওমরের ভিতর থেকে জবাবটা, রসুলের ভিতর থেকে তাদের জবাবটাকে পাইয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আর একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর আরো একটু হতভম্ব হলেন, ব্যাপারটা কি? আমি মনে করলাম আর মোহাম্মদ উত্তর দিল, তাহলে কি মোহাম্মদ জান? মোহাম্মদ কি তাহলে শুনতে পাচ্ছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে সে কি আমার কথাগুলো সব মনে মনে বুঝতে পারছে? যে এ ধারণাও কি ঠিক? রসুল যে বুঝতে পারেন, জানতে পারেন, এ ধারণাও তো ঠিক নয়। এরপরেও আল্লাহ পাক ওমরের মনের ভিতরে উদিত হচ্ছে, তাহলে এটা কি কোনো গণক ঠাকুরের উক্তি? নাউজুবিল্লাহ বল। জ্যোতিষী, গলায় এত বড় বড় চেন, সেই মোটা মোটা পাথরের পাততে মাথা পর্যন্ত, আর কত রকমের সেরা কেতা কম্বলর গায়ে মনে করতে বোধহয় পুরো দেহটাই ভবিষ্যৎবাণী লেখা রয়েছে। বুঝতেছেন নাকি? মানুষ ওর কাছে যে ও খানিকটা কার, খানিকটা গাছড়া ওষুধ, খানিকটা আংটি, খানিকটা পাথর, ই রেখে দিলি এ সেরে যাবে, এইটা রেখে দিলি পেট ব্যথা সেরে যাবে, ওইটা রেখে দিলি চোখই ভালো দেখতে পাবা, এইটা রেখে দিলি তোমার নিঃশেষ কোনোদিন মন্দ হবে না, কত রকমের কথাবার্তা দিয়ে বেশ পয়সা ইনকাম করে। ওই যে জ্যোতিষী বললেন, তাহলে এটা কি জ্যোতিষীর উক্তি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোরআনুল কারীম তেলাওয়াত করছেন। এরপরে লক্ষ্য করে দেখতে পাওয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, রাসূলুল্লাহর মুখ দিয়ে বার হয়ে গেল, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। সুবহানাল্লাহ বলেন, আরেকটু খুশি হয়ে বলেন। আল্লাহ পাকের নবীর জবান দিয়ে বার হলো। তোমরা তো মনে করছো এটা কবির কবিতা, মোটেই নয়, এটা কবির কবিতা নয়। ওয়ালা বিকাউলি কাহিন, তোমরা ভাবছো এটা গণক ঠাকুরের উক্তি, না না, আমি তোমাদের জন্য জানিয়ে দিলাম এটা কোনো গণক ঠাকুরের উক্তি নয়। কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্প সংখ্যক মানুষ এটাকে স্মরণ করো। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি যখন তিনি আবার যখন আল্লাহ পাক নবী এই কথাকে বললেন, হযরত ওমর আরো একটু ঘাবড়ে গেলেন, তাহলে এটা কিভাবে তিনি জানতে পারলেন? আমি যে এই কথা বলছি সেটাও মুহাম্মদ জবাব দিয়ে দিল। আমি ভাবলাম এটা জ্যোতিষীর উক্তি, সেটাও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। এবার হযরত ওমর ভাবতে লেগেছেন, তাহলে এটা কি কি হতে পারে, এটা কোথা থেকে আসে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জবান দিয়ে বার হয়ে গেল, তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, এটা দুনিয়ার কোন মানুষের তৈরি করা নয়, এটা দুনিয়ার কোন মানুষের রচয়িতা নয়, দুনিয়ার কোন মানুষ এটাকে লিখে নাই, তৈরি করে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা বিশ্ব জগতের প্রতিপালক, আমার পক্ষ থেকে অবতারিত এ কোরআন। হযরত ওমর চুপটি মেরে বাড়ি চলে গেলেন। ওমর একটা ধাক্কা খেলেন যে তাহলে ওই প্রতিপালকের পক্ষ থেকে, কারণ এটা তো অবাক কাণ্ড, যদি কারোর অন্তরের ভিতরে এটা হয় যা মনের ভেতর হচ্ছে আমি তাই ওয়াজ করতেছি, ও তো ঘাবড়ে যাবে, যাবে না? হযরত ওমর ওইটা মনে করছেন আর রাসূলুল্লাহ জবাব জবান দিয়ে এই কথা বার হচ্ছে, হযরত ওমর আরো ঘাবড়ে যাচ্ছেন, যত সময় যাচ্ছে আস্তে আস্তে তিনি চলে গেলেন। আমার বলবার বিষয়বস্তু হলো ওটাই, ওই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি এমন ভাবে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ঈমান কবুল করেছেন, যত সাহাবায়ে কেরাম রয়েছে রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, সবাই যতটা রাসূলকে ভক্তি করেন হযরত ওমরও যেমন করেন, তবে হযরত ওমরের ভিতরে ন্যায় ও সত্যের ব্যাপারে জজবাটা আরো বেশি। সুবহানাল্লাহ বলেন। অথচ ওমরের জিন্দেগিকে লক্ষ্য করলে দেখা যায় ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের রাসূলের সাহাবী হয়েছেন আবু বকরের পরে, অনেক অনেক সাহাবার পরে। আল্লাহ পাক তাকে এত মর্যাদা দেওয়ার কারণ হলো, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা বানানোর কারণ হলো হযরত ওমর যেখান থেকে ইসলাম কবুল করেছেন তিনি সত্য আর মিথ্যাকে সর্ব অবস্থাতে তিনি পৃথক করে দিয়েছেন। কখনোই না। কেউ একজন বিচার চেয়েছেন রসুলের কাছে, একজন মুসলমান ইহুদির সঙ্গে দ্বন্দ্ব হয়েছে খেজুর গাছ কেন্দ্রিক, খেজুর গাছটা ওর না আমার। রসুল বিচার করে দিলেন, ফিতনা ফাসাদ অশান্তি, আর দেখে শুনে রসুলুল্লাহ বিচার করে দিলেন এই খেজুর গাছ তোমার নয়, এটি ইহুদির পাওনা। ও ওমারের কাছে যে বলছে, ওমার আমি একটা বিচার তোমার কাছে নিয়ে এসেছি, রসুল বিচারটা করেছেন কিন্তু আমার জন্য ঠিক পছন্দ হয়নি। হযরত ওমর শোনেননি, বললেন দাঁড়া আমি আসছি। ঘরের ভিতরে যে তলোয়ারটা বার করে মাথার ঝুঁটি ধরেই গলার থেকে পার করে দিলেন। রসুলের বিচার তোর পছন্দ হয় না, তোর তুই কিসের মুসলমান? চল এখান থেকে। রসুলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার পছন্দ হয় না, ওমর তাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখতে চায় না। আরে ওমর কি বিচার করবে? তুই যেখানে রসুলের কাছ থেকে এসে বলছিস বিচার হয় না, তোর বিচার তলোয়ার ছাড়া আর কেউ করতে পারে না। সুবহানাল্লাহ।
তার মানে এটা ভাবেন না যে নিশ্চিত তারা হঠকারিতার সিদ্ধান্ত নিয়েছেন। ক্ষমা প্রদর্শন ইসলাম যেটি করেছেন পৃথিবীতে অতটা আর কেউ করতে পারে নাই। ওই হযরত ওমরের জামানাতে তিনি গোটা পৃথিবীতে মুসলমানদেরকে বিভিন্ন জায়গাতে জয় যদি হয়ে থাকে সেটা হযরত ওমরের রাজত্বে। সুবহানাল্লাহ বলেন। বহু দেশকে তিনি জয় করেছেন। সুবহানাল্লাহ। জয়ের ভিতরে রোমে সৈন্য পাঠিয়েছেন, একজন যুবককে সেনাপতি বানিয়ে বানিয়ে, নাম তার আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু। মুসলিম কিছু সৈন্য দিয়ে তাদেরকে তিনি রোমে পাঠিয়েছেন। কি হবে? রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ শুধু নয় কো, বরং ওদেরকে আগে ইসলামের দাওয়াত দেবে। কি দেবে? কোরআনের বাণী যদি কারোর ভিতরে প্রবেশ করে, এটাকে জেনে রাখা দরকার, গোটা পৃথিবী একদিকে গেলেও আল্লাহর ওই বান্দা কোরআন থেকে কখনো সরে আসে না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু দ্বীনের দাওয়াত দিতেই লোক লস্কর দিয়ে সে যুগের সেই বাদশার কাছে সবাইকে ধরে নিয়ে যাওয়া হলো। কি কঠিন অবস্থা! ধরে নিয়ে যাওয়া হলো সেই জায়গায়, যে তাকে বলা হলো তোমরা কোত্থেকে আসছো? আমরা আসছি মদিনা থেকে, আমরা দ্বীনের দাওয়াত দিতে, প্রচার করতে। তাদেরকে ধরে পাকড়াও করে বললেন, তোমাদের জন্য দুইটি অপশন, হয় তোমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে, আর নাহলে মুসলমানদের কাছ এই আমার এই শাসন থেকে তোমরা মুক্তি পাবে না, বরং শাস্তি তোমাদেরকে পেতে হবে। গেলেন ইসলাম প্রচার করতে, দ্বীনের বাণীকে পৌঁছাতে, দেখা গেল বন্দির ভিতরে তিনি আটকে গেলেন। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু সাহাবারা সঙ্গী সাথীরা একসঙ্গে আছেন। বললেন, এত বড় কথা? দ্ব্যর্থহীন ভাষায় জবাব দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শিষ্যত্ব বরণ করেছি, যে আল্লাহ পাককে এক বলে স্বীকার করেছি, জিন্দেগি না থাকতে পারে, জীবন চলে যেতে পারে, এক মুহূর্তের জন্যে আমি তোমার এই খ্রিস্টান ধর্মকে গ্রহণ করতে রাজি নই। সুবহানাল্লাহ বাড়িতে যেয়ে বলবেন, আর একটু সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু শাসকের সামনে এত বড় কথা শুনে বিরাট লজ্জা লেগে গেল যে একজন ফকির ফাকড়া লোক এত বড় কথা বলল, অবাক করা বিষয়। একজন ফকির ফাকড়া লোক এত বড় কথা। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে দেখা গেল তিনি এরপরে তাদের এই কথা বলার জন্য সবাইকে বন্দী করা হলো। সবাইকে।
ওগো আল্লাহর বান্দা বান্দি, মনে রেখে দেওয়া দরকার, আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত ওমরের জামানাতে তাদেরকে পাঠানো হয়েছে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু সঙ্গী সাথীদেরকে নিয়ে তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে বন্দী বন্দী হলেন। বন্দির ভিতরে তাদেরকে জেলের ভিতরে আটকে রাখা হলো। বক্তব্য হলো এটাই, মুহাম্মাদের শিষ্যত্ব বরণ করেছো, ওটাকে ছাড়া লাগবে, খ্রিস্টান ধর্মকে তোমাদেরকে গ্রহণ করতে হবে, না হলে তোমাদেরকে এখান থেকে ছাড় দেওয়া হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু দায়িত্বহীন ভাষায় জবাব দিয়ে বললেন যে রাসূলুল্লাহর দরবার থেকে এসেছি, হয় আমরা ওখানে ফিরে যাব, জীবন না হলে এখানে দিয়ে দেব, এরপরেও আমরা কোনোদিনের জন্য খ্রিস্টান ধর্মকে গ্রহণ করব না। একবার জোরে চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে এবারে কষ্টের সম্মুখীন করা হলো, খানা পিনাকে বন্ধ করা দেওয়া হলো। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত সকলের খানা পিনাকে বন্ধ করে দেওয়া হলো। তিন দিন ধরে খানা বন্ধ। তিন দিন পরে বাদশার নির্দেশ বললো, এবার ওদেরকে সামনে ডাকো।
আবার তাদেরকে লক্ষ্য করে বলা হলো,
তোমরা দ্বীনের বাণী প্রচার করতে এসেছো, এ বাণী তোমরা প্রচার করতে পারবে না, এবার কোরআনের বাণী তোমাদেরকে প্রচার করতে দেওয়া হবে না। অপশন তোমাদের জন্য দুইটি, হয় এক আমার বর্ষতাকে স্বীকার করবে, খ্রিস্টান ধর্মকে মেনে নেবে, না হলে তোমাদেরকে হত্যা করা হবে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে যখন তিনি মানলেন না, এবারে তাকে লোভ দেখানো লাগলো। এবার সেই বাদশা লক্ষ্য করে বলল, ওগো আব্দুল্লাহ, তুমি মনে রাখো, যদি তুমি খ্রিস্টান ধর্মকে গ্রহণ করো, আমার রাজত্বের অংশীদার তোমাকে বানানো হবে। বলল না, আমার রাজত্বের অংশীদার বানাবে, তার মানে আমি যে চেয়ারে আর গদিতে বসে আছি, এই চেয়ার তোমাকে দেওয়া হবে, তুমি একটা মন্ত্রিত্বের পদ পাবে। আচ্ছা, তা অপশনটা ভালো না খারাপ? কথা বলেন, দুনিয়ার দৃষ্টিকোণ থেকে বলেন, অপশন ভালো না খারাপ? ওরা মদিনায় কষ্ট করবার চাইতে যদি ওই জিনিসকে গ্রহণ করে, তাহলে সুখে শান্তিতে দুনিয়ার জীবনটা তো কাটে। কঠিন পরীক্ষার ভিতরে পড়ে গেলেন আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহর দরবারে রোনাজারি করতে লাগলেন,
ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আব্দুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে হাত দিয়ে ঈমান কবুল করেছি, রব্বুল আলামিন আল্লাহ, আমি দ্বীনের বাণীকে প্রচার করতে এসেছি, কিন্তু আজ পরীক্ষার সম্মুখীন হয়ে গেলাম। রব্বুল আলামিন আল্লাহ, আমার সাথী সঙ্গী যারা, আমরা যারা রয়েছি, ও রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে আমার করুণ মিনতি আল্লাহ, এরা আমাদের প্রতি অত্যাচার করুক, এরা আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করুক, মদিনায় আমাদেরকে কখনো ফিরতে না দিক। রব্বুল আলামিন আল্লাহ, তোমার শাহী দরবারে করুণ মিনতি, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি যতক্ষণ পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখো, এদের সমস্ত লোভ থেকে ইবাদত করে ঈমানের উপরে আমি আব্দুল্লাহ এবং আমার সঙ্গী সাথীকে অটুট এবং অবিচল রেখে দাও। আবার তিনি তাদেরকে লক্ষ্য করে বললেন, তুমি যতই লোভ দেখাও, টাকার লোভ হোক, সম্মানের লোভ হোক, সব কিছুকে পায়ের তলায় মারিয়ে দিয়ে তোমার জন্য আমি বলে দিলাম, গোটা পৃথিবীর মাটিতে যা কিছুই তুমি দেখাও না কেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার শ্রেষ্ঠত্ব, নবুয়তের ওই নবুয়ত্ব যেটিকে আমরা গ্রহণ করেছি, তুমি তামাম জীবন যদি আমাকে এই রাজিত্ব ছেড়ে দাও, আমি এরপরেও কোনোদিনের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্যত্ব এক সেকেন্ডের জন্য ছাড়তে চাই না। আরো রেগে গেলেন, আবার বন্দী করা হলো, আবার বন্দী করা হলো। বললেন, ছাড় তোমার নাই, কি করতে হবে? তোমাদেরকে আমার শিষ্যত্ব বরণ করাই লাগবে। শেষ পর্যন্ত হয়তো আমি বলতে পারবো না, তারপরেও তাদের অটল আর অবিচলতার কথা বলছি। আবার কিছুদিন বন্দি করা হলো। বন্দি করবার পরে আবার তাদেরকে বার করে নিয়ে আসা হলো, সবাইকে বসানো হলো, বসিয়ে জেলের ভিতরে খেতে দেওয়া হলো শুকরের গোশত রান্না করে আর সঙ্গে ফুটন্ত পানি। নাউজুবিল্লাহ বলে। এক কথায় যে খাদ্যটা দিয়েছে হারাম খাদ্য।
আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু পেটে তখন অত্যন্ত ক্ষুধা, সঙ্গী সাথীরা সবাই রয়েছেন, সবাই তো কষ্টের ভিতরে নিমজ্জিত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু মনে মনে চিন্তা করছেন, রব্বুল আলামিন আল্লাহ, আমার সঙ্গী সাথী তো এখন ক্ষুধার্ত, আমিও ক্ষুধার ভিতরে নিমজ্জিত। ও রব্বুল আলামিন আল্লাহ, এই কঠিন অবস্থাতে আমার উপায় কি হবে? আমি কি পারবো ঈমানের উপরে অটল অবিচল উপরে থাকতে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, যদি কোনো মানুষ কষ্টের ভিতরে পড়ে যায়, যদি কোনো মানুষ খেতে কষ্ট পায়, ইন্নামা আররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান
গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইথমা আলাইহি। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতা, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আলাইকুমুল মাইতা তা তোমাদের জন্য মৃত প্রাণী সহ রক্তগুলিকে তোমাদের জন্য আরাম করা হয়েছে। আল্লাহ পাকের কোরআন পরের অংশে আবার দিয়ে জানিয়ে দিয়েছেন, অদ্দামা ওয়া লাহমাল খিনজির, এবং শুকরের গোশতকে, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর যেটাকে হালাল করা হয়েছে, যেটা আল্লাহ পাকের নাম ছাড়া জবাই করা হয়েছে, এই সমস্ত জিনিসগুলি তোমাদের জন্য হারাম। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ফামানিত্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, যদি কেউ অসুস্থ অবস্থাতে কঠিন অবস্থার মোকাবেলা করতে যে খাবার আর কোনো কিছু নাই গো, ক্ষুধার জন্য সে ব্যক্তি যদি হত্যার মুখে পড়ে যায়, মজবুত যদি হয়ে যায়, অসহায়তা যদি অবলম্বন করে, ঠিক ওই পরিস্থিতিতে যদিও খেয়ে ফেলে, তার জন্য এটা বাড়াবাড়ি বা গোনা হবে না। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু মনে মনে চিন্তা করছেন, একদিকে কোরআনের ওই আয়াত, অসহায়ের ভিতরে যদি কেউ পড়ে যায়, এরপরে আরব গোশত যদি কেউ ভক্ষণ করে ফেলে, তার জন্য ইসলাম ন্যূনতম হলেও ছাড় দিয়েছে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু একবার ওটার কথাকে চিন্তা করেন, আবার একবার ভাবেন, তামাম জীবনের জন্য হারাম কাজটাকে ছেড়ে দিয়েছি, হারাম কাজটাকে আমরা ছেড়ে দিয়েছি তামাম জীবনের জন্য। আজ আমি পরীক্ষার ভিতরে পড়েছি, আজ এই কঠিন মুসিবতের সময়তে আমি যদি এই হারাম জিনিসকে ভক্ষণ করি, আবার জীবনের একটি কলঙ্ক লেপন হয়ে যাবে। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু এই চিন্তায় বিভোর হয়ে তাদেরকে লক্ষ্য করে বললেন, রাত পার হয়ে গেল, সবার চিন্তা হলো এটাই, ক্ষুধার তাড়নায় পড়ে নিশ্চিত তারা আব্দুল্লাহ বিন হুযাফা আর তার সঙ্গী সাথীরে হারাম জিনিসকে ভক্ষণ করবে। সকাল হয়ে গেল, সৈন্য দল এসে দেখতে পেল যে গোশত যেখানেই রাখা ছিল এক সেকেন্ডের জন্য ওটাতে কেউ স্পর্শ করে নাই। আর একটু সবাই মিলে বলে, এটাই তো কোরআনের মুজিজা, যে কোরআনকে বুকে ধারণ করেছেন, যে কোরআনের বাণীকে বুকের ভিতরে লালন পালন করেছেন। ক্ষুধার অবস্থাতে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথী সঙ্গীরা এত কষ্টের ভিতরে থাকবার পরেও ও জিনিস তারা তো গ্রহণ করেননি। ওগো আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। এরপরে সৈন্য দল এসে আব্দুল্লাহ বিন হুযাফাকে সেই সৈন্য দল এসে বাদশার দরবারে সংবাদ দিলেন, আব্দুল্লাহ বিন হুযাফার সঙ্গী সাথীরা কেউ এটাকে স্পর্শ করে নাই।
বললেন কেউ স্পর্শ করে নাই। বাদশার মেজাজ আরো চড়া হয়ে গেল, এত বড় দুঃসাহস, কোন দিক দিয়ে তো এদেরকে কাত করা যায় না, কি করা যায় এখন? বললেন ঠিক আছে, ওদের সবাইকে বাইরে আনো, ওদের সবাইকে বাইরে আনো। আনা হলো, জ্বলন্ত আঙ্গুর আগুন এবং কড়া বসানো হলো, তাতে দেওয়া হলো তেল ঢেলে। শুনছেন নাকি? তেল ঢেলে দেওয়া হলো, তাতে টকবক্কর ফুটছে। আব্দুল্লাহ বিন হুযাফাকে ডাক দেওয়া হলো, বলল বলো এরপরে তোমরা খ্রিস্টান ধর্মকে গ্রহণ করবা না শাস্তিকে ভোগ করবা? তোমাদের সঙ্গী সাথী যারা আছে, যারা আছে আজ কতদিন ধরে তোমাদের জন্য একই কথাই বলছি, হয় মুহাম্মাদের শিষ্যত্বকে ছাড়ো নাই শাস্তি ভোগ করো। এই লাস্ট মুভমেন্টে তোমাদেরকে আর একটা বার অর্ডার দিচ্ছি, যারাই তোমরা রয়েছো, হয় খ্রিস্টান ধর্মকে গ্রহণ করো নাইলে এই শাস্তি ভোগ করো। একজনকে ধরে তেলের কলাতে ছেড়ে দেওয়া হলো। নাউজবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন নাউজবিল্লাহ। অপরাধ কি তাদের? কি অপরাধ ছিল তাদের? একজনকে ধরে কড়াইতে দেওয়া হলো। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু তখনো পর্যন্ত অটুট, তখনো পর্যন্ত মজবুত কদমে তিনি দাঁড়িয়ে। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাক নবীর প্রিয় সাহাবী, এরপরে চোখ দিয়ে অজান্তে পানি গড়িয়ে যায়। ও রব্বুল আলামিন আল্লাহ, এতদিন পর্যন্ত সইছিলাম আল্লাহ, এদের যত রকমের অত্যাচারদেরকে দেনা দেওয়া, এদের কষ্ট দেওয়া, সবগুলিকে সইছিলাম আল্লাহ। আজকে সঙ্গী সাথীদেরকে ধরে আল্লাহ পাক আগুনে ফেলা হচ্ছে, এদেরকে ধরে জ্বলন্ত কড়াইতে এরা ফেলছে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহুর একজন সঙ্গীকে ধরে যেই কড়ার ভিতরে দেওয়া হয়েছে, আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলা হলো, আব্দুল্লাহ এবারে বলো না তুমি কি ইসলামটাকে ত্যাগ করবা? আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু একবার সাথী সঙ্গীদের দিকে তাকান, আবার তেলের কড়াইয়ের দিকে তাকান, চোখ দিয়ে তার পানি গড়িয়ে যায়। ও রব্বুল আলামিন আল্লাহ, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিষ্যত্ব বরণ করেছি। রব্বুল আলামিন আল্লাহ, তোমার দিনের বাড়িকে পৌঁছে দিতে এসেছি আল্লাহ, তোমার জন্য দাবি হলো এটাই আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করুণ মিনতি করেন, ও আল্লাহ, কঠিন পরিস্থিতির ভিতরে রাতের বেলাতে আরব গোশত ভক্ষণ করি নাই আল্লাহ, আজকে সবার সামনে আমি আব্দুল্লাহ বিন হুযাফা পৃথিবী থেকে বিদায় গ্রহণ করি, পৃথিবী থেকে আমরা সবাই চলে যায় আল্লাহ, আমার জীবন যদি একবার না হাজার বারও যদি চলে যায় আমি আব্দুল্লাহ রাজি আছি, তবে তোমার চাই দরবারে আমার করুণ মিনতি, যে কোরআনের ইজ্জতকে তুমি বাড়িয়েছো, যে নবীর হাদিসের ইজ্জতকে তুমি বাড়িয়েছো, যে ইসলামের মর্যাদাকে তুমি সমুন্নত করেছো, আমি আব্দুল্লাহর করুণ মিনতি হলো, আল্লাহ তুমি ইসলামকে এদের সামনে নিচু করে দিও না। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। আব্দুল্লাহ বিন হুযাফা চোখে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ওরা এবারে ভাবতে শুরু করে, নিশ্চিত এবারে তাহলে আব্দুল্লাহ তার সতী সঙ্গীরা মেনে নেবে। এরপরে লক্ষ্য করে দেখা গেল ওই লোকটি একবার নিচে যায় একবার উপরে আসে। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু আনহু ডেকে বলছিলেন, ওগো রোমের বাদশা, তোমরা মনে রাখো আমি আব্দুল্লাহ কারুর আনুগত্য করি না, আমি এক আল্লাহর আনুগত্য করি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমি করি। তামাম জীবন ধরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে এসেছি। তোমাদের কাছে আমার দায়িত্বহীন ভাষার বক্তব্য, আমি আব্দুল্লাহ রহিত আমার সাথী সঙ্গী সহ সবাইকে যদি তেলের কড়ায় চড়িয়ে দাও, আমি এক মুহূর্তের জন্য তোমার কথাকে কখনো স্বীকারোক্তি দিতে রাজি নই। আর একটু আওয়াজ দিয়ে বলুন, আল্লাহ পাকের কোরআন, ওটাই কোরআনের ভিতরে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউথাব্বিত আকদামাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হে ঈমানওয়ালা মানুষ, তোমরা মনে রাখো, ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহ সাহায্য করো, ইয়ানসুরকুম, আল্লাহ পাক তোমাদের সাহায্য করবেন, ওয়া ইউথাব্বিত আকদামাকুম, দুনিয়ার প্রত্যেকটি পদে পদে আল্লাহ পাক তোমাদের কদমকে মজবুত করে দেবেন। সর্বোপরি কিয়ামতের ময়দানে হাসরের কঠিন দিবসে যেদিন কেউ কারুর সঙ্গী দেবে না, ওই কঠিন দিনেতে পুলসিরাতের পুলের ওপরে আল্লাহ তাদের কদমকে মজবুতি নসিব করে দেবেন। ওই পর্যন্তই বক্তব্য, আর বাড়বো না। বক্তব্য হলো এটাই যে ইমানদারদেরকে বলেছেন সাহায্য আল্লাহর মানে সাহায্য আল্লাহ পাকের দ্বীনের। সুবহানাল্লাহ বলেন। তোমরা আমার দ্বীনকে সাহায্য করো, ইয়ানসুরকুম, আমি তোমাদের সাহায্য করব, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তাফসিরে ইবনে কাসির লিখেছেন, আল্লাহ পাক দুনিয়াতে পদে পদে তাদেরকে ইউসাব্বিত আকদামাকুম, কদমকে যেমন মজবুত করবে, সর্বোপরি জাহান্নামের কঠিন দোরগোড়াতে অর্থাৎ পুলসিরাত পার করে জান্নাতে যেদিন যেতে হবে সেদিনও আল্লাহ পাক ইমানদারের কদমকে মজবুত করে দেবেন। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। মুহতারাম হাদিরিন, আমার বক্তব্য আর লম্বা করব না, সেই শুরু থেকে বুঝিয়েছি কোরআনের ধারক বাহকরাই হলো পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। সুবহানাল্লাহ বলেন। বাস চ্যালেঞ্জ রইল এটা, যারা সত্যিকারের কোরআনের পক্ষে কাজ করে, তাদের জীবনে কোরআনের জন্য লড়াই করে, এরাই পৃথিবীতে সবচেয়ে সেরা। সুবহানাল্লাহ। আল্লাহ এদেরকে কবুল করেন, বলুন আমিন। আপনাদের কাছে এসে পৌঁছেছেন বন্ধুবর হযরত মাওলানা রস্তম আলী সাহেব বক্তব্য রাখবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাআত সম্পর্কে আপনারা অবগতিতে আছেন, এখানে প্রচার প্রসার নিশ্চিত আছে, এতটুকু দাবি। আসন্ন রমজান মাস, প্রতিষ্ঠানগুলির প্রতি লক্ষ্য রাখুন এবং সংগঠনের শিক্ষা আন্দোলনে আপনাদেরকে একটু সঙ্গ দেওয়ার আহ্বান রইল। আল্লাহ আমাদের সকলকে দ্বীন ও ঈমানের জন্য কবুল ও মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া করুন আল্লাহ আমাদের সকলকে আমার পৃথিবীতে দ্বীনের খিদমতের সঙ্গে বাঁচিয়ে রাখেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহাব্বতে উচ্চরবে দরুদ শরীফ। আল্লাহুম্মা।